আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে Shibganj Youth Development and Welfare ফাউন্ডেশনের উদ্যোগে শিবগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি পালনের পাশাপাশি মোকামতলা ইউনিয়ন পরিষদ সংলগ্ন মসজিদে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতদের জন্য বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আজকে আমরা মোকামতলা বালিকা উচ্চ বিদ্যালয়, মোকামতলা মহিলা কলেজ, মোকামতলা ইউনিয়ন মসজিদ, মোকামতলা পুলিশ তদন্ত কেন্দ্র এবং পালপাড়া মন্দিরের সামনে বৃক্ষরোপণ করা হয়।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার পর আসর নামাজ শেষে উত্তর মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতদের জন্য দোয়া করা হয় এবং মিষ্টি বিতরণের মাধ্যমে আজকের দিনের মতন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।